এই ঠান্ডা ঠান্ডা তালের শাঁসের শরবতটা খেতে খুব সুন্দর লাগবে। নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন আমার হাতে আজকে কি, এই গরমের সিজনে তাল। এটা হচ্ছে কাঁচা তাল, তালের শাঁস। আর এই তালের শাঁসটা দিয়ে ঠান্ডা ঠান্ডা আজকে একটা শরবত বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই কান্দিটায় অনেকগুলো তাল ছিল, ছেলে নিয়ে এসেছিল মাঠের থেকে, তো এখানে খাওয়া হয়ে গেছে, আর চারটে আছে, এটা দিয়ে এটা ঠান্ডা ঠান্ডা শরবত বানাবো। তা আমাদের এখানে তো জানেন কত তাল গাছ, প্রচুর তাল গাছ আছে। এবার তালগুলো আমি কেটে নেবো। না, দেখুন কত কচি, তাল থেকে একদম রস পড়ছে। এগুলো সবকটা আমি ছাড়িয়ে কেটে নিই আগে। সুন্দর আছে তালগুলো, সবকটা তাল একদম কচি।
এই তালগুলো শরবত ভালো লাগবে না?
ঠান্ডা ঠান্ডা শরবত, এমনি খেলেও এগুলো মিষ্টি খুব তালগুলো।
আর এখন তো তালের সিজন, এই টাইমে ভালো লাগবে।
এবার আমি এই শাঁসগুলোকে এরকম করে চামচে করে করে বের করে নেবো সব। এই শাঁসগুলো নেব, শুধু এই নিচের এই সাদা অংশগুলো নেব না, এই শাঁসগুলোকে ছাড়িয়ে নেবো চামচে করে।
আমাদের এদিকে গ্রামে প্রচুর তাল গাছ, দেখতেই পাচ্ছেন। দেখুন যেদিকেই তাকাবেন বেশি তাল গাছ। দেখুন এইগুলোতে তাল নেই, ওই দূরে দেখুন ওই গাছগুলোতে সব তাল ধরেছে। এই সামনের গাছগুলোতে ধরেনি, কিন্তু দূরে সব গাছগুলোতে তাল ধরেছে। আর যতই মাঠের দিকে দেখবেন শুধুই তাল গাছ এদিকে।
আমার এই যে তালের থেকে শাঁসগুলো আমি সব বের করে নিয়েছি। এবার আমি এটাকে মিক্সিতে একটু পেস্ট করব। আমি এবার শাঁসটা মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি, আর দেবো একটু চিনি। এই যে আমি এই যে মিক্সিতে সুন্দর একটা পেস্ট করে নিয়ে এসেছি। আমি প্রথমে গ্লাসে বরফ দিয়ে দিচ্ছি।
এরপরে আমি এখানে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এরপর আমি তালের শাঁসটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দেবো। তারপরে এখানে কিছুটা আমি ঠান্ডা জল দেবো। আমি এখানে চিনি দেবো না, কারণ আমার চিনিটা তাল শাঁসের সঙ্গে পেস্ট করা ছিল। এই ঠান্ডা ঠান্ডা তালের শাঁসের শরবতটা খেতে খুব সুন্দর লাগবে। আপনারা একবার করে এরকম করে খেয়ে দেখবেন, দারুণ একটা টেস্ট। ঠান্ডা ঠান্ডা শরবতটা আপনারা একবার করে খেয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগবে। তো দেখলেন তো তালের শাঁসের শরবতটা বানানো কতটা সহজ। আপনারা এই গরমে একবার অন্তত করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে তালের শাঁসের শরবত। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।